1 অক্টোবর 2025-এর তাজা খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিছু আন্তর্জাতিক মহল নির্বাচন চায় না, প্রধান উপদেষ্টা। এ কেমন কথা? কিছু আন্তর্জাতিক মহল নির্বাচন প্রতিক্রিয়া বাধা সৃষ্টির চেষ্টা করছে জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কিছু শক্তি চায় নির্বাচন যেন না হয়। আমরা জানি না তারা কারা, কার জন্য কাজ করছে। বিপুল পরিমাণ টাকা ঢালা হচ্ছে, যার সুবিধাভোগীরা দেশের ভিতরে এবং বাইরে রয়েছে। তারা ভালোভাবে প্রস্তুত, এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়। জামাতের আমির আর্জেন্টিনা রাষ্ট্রদূত সাক্ষাৎ। পিআর নিয়ে দেশ অস্থিতিশীল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। চীনই থামাতে পারে ইউক্রেন যুদ্ধ। ইউক্রেনের চলমান যুদ্ধবিরতি নিশ্চিত করার মতো প্রভাব বিশ্বের একমাত্র শক্তি হিসেবে চীনেরই রয়েছে। ঘটনা এক স্থানে, মামলা আরেক স্থানে। 66 ঘটনায় একাধিক মামলা হওয়ার তথ্য। ঘটনা এক থানায়, মামলা হয়েছে আরেক থানায়, আবার এক ঘটনায় মামলা হয়েছে একাধিক। সবই গত বছরের 5 আগস্টের পর। অনুসন্ধানে অন্তত 66 ঘটনায় একাধিক মামলা হওয়ার তথ্য মিলেছে। যুগপৎ আন্দোলন, জামাত সহ 5 দলের নতুন কর্মসূচি। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে সংসদ নির্বাচন, পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক হারে সংসদ প্রতিনিধিত্ব, নির্বাচন আয়োজন সহ 5 দাবিতে দ্বিতীয় ধাপে 11 দিনের অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফতে মজলিস। ব্যবসায়ীদের দুশ্চিন্তা ব্যবসা বিনিয়োগে, শিল্প উৎপাদন ও কর্মসংস্থানে ধস, নতুন বিনিয়োগে আগ্রহ নেই, ব্যাংক সমস্যায় চ্যালেঞ্জ বেসরকারি খাত। গাজায় শান্তি ফিরাতে ট্রাম্পের রূপরেখা। নিউ ইয়র্কে আন্তর্জাতিক সম্মেলন, রোহিঙ্গা সংকট নিয়ে 7 প্রস্তাব ডক্টর ইউনূসের। এনসিপি সহ 2 দল নিবন্ধন পাচ্ছে, স্বেচ্ছাচারিতা হচ্ছে শাপলা প্রতীক নিয়ে সারজিস আলম। ঢাকায় নিযুক্ত ফিলিস্তিন রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে গত রাতে রাজধানীর গুলশান চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় সাক্ষাৎ করেন। কুমারী পূজায় নারী শক্তির বন্দনা। নারী শক্তিতে অর্জন এবং প্রতিপালনের বন্দনায় কুমারী পূজার মধ্য দিয়ে দেশব্যাপী পালিত হয়েছে মহাষ্টমী। গতকাল রাজধানীর গোপীবাগ রামকৃষ্ণ মিশন ও মঠে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় কুমারী পূজা। পূজার ছুটিতে চালু থাকবে আমদানি রপ্তানি কার্যক্রম। 150 বছরের সম্পত্তির বন্ধন ফেনীতে। আবারও 14 জেলে অপহরণ করল আরাকান আর্মি। সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের খসড়া অধ্যাদেশ প্রত্যাখ্যান ইউক্রেন ইডেন ছাত্রীদের। সূচক ও লেনদেন বেড়েছে।
র্যাব মহাপরিচালক বললেন, লুট হওয়া পুলিশের অস্ত্রের নম্বর মুছে ফেলা হয়েছে। হত্যাকাণ্ডে 41 জেলায় 438 স্থানে মিথ্যা তথ্য দিয়ে পূর্বাচলে প্লট নেন হাসিনা পুতুল জয়। ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 23 জনের বিরুদ্ধে করা পৃথক 3 মামলায় পঞ্চম দিনে 9 জনের সাক্ষ্য গ্রহণ শেষ করেছেন আদালত। হাসিনার মামলার তদন্ত কর্মকর্তার জবানবন্দি শেষ। 50 জেলায় মারণাস্ত্র ব্যবহার, ক্ষমতায় টিকে থাকতে গুম, খুন, নির্যাতন। আবু সাইদের মামলায় পরবর্তী সাক্ষ্য 6 অক্টোবর। নির্বাচনে ফার্স্ট মোকাবিলায় বড় চ্যালেঞ্জ, সংবাদ সম্মেলনে আইজিপি। আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি। জিডিপি 5% বৃদ্ধির পূর্বাভাস এডিবির। শেষ দিনগুলো কাটছে আতঙ্ক অবহেলায়, আজ আন্তর্জাতিক প্রবীণ দিবস। বাসে যাত্রীর শ্লীলতাহানি, গ্রেপ্তার 3। রাজধানীর রামপুরা ব্রিজের উপর একটি বাসে নারী যাত্রীকে শ্লীলতাহানি ও মারধরের অভিযোগ চালক, কন্ট্রাক্টর ও হেলপারকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাত 10টায় এ ঘটনা ঘটে। G2G-র আওতায় চাল আমদানি করবে সরকার। ভয়ঙ্কর মরণাস্ত্র আইস ঢুকছে 20 রুটে। পরিচালনা পর্ষদ হারাচ্ছেন নিয়োগ ক্ষমতা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। ইলিশের দাম কেন লাগামহীন? মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসকে ইলিশের ভরা মৌসুম ধরা হয়। সে অনুযায়ী গতকাল শেষ হয়েছে ইলিশের মৌসুম। এ সময় বাজারে পর্যাপ্ত ইলিশ পাওয়া গেলেও দাম কমছে না স্বাদের এই মাছের, উল্টো লাগামহীনভাবে বাড়ছে। গত 2 সপ্তাহের ব্যবধানে কেজিতে অন্তত 200 থেকে 300 টাকা বেড়েছে। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে, দেশের সংবাদ শুনতে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের জন্য আমার এই আপ্রাণ চেষ্টা থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।